হ্যাঁ দর্শক, দেখবেন আমার একটা মুরগি থেকে 8টা মুরগির বাচ্চা ফুটে বেরিয়েছে, যেটা আপনাদের এর আগে একবার দেখাইছিলাম, যে মুরগিগুলো আমার এখানে ওখানে ডিম পাড়ে। তো আজকে প্রায় 20-21 দিন হয়ে গেছে মুরগির বাচ্চা, মুরগিগুলোর ডিম দিয়েছিলাম, কিন্তু মুরগির বাচ্চা ফুটে আজকেই বের হলো। তো দর্শক দেখতে থাকুন। এই যে, তো দেখুন এটা ফুটফুটে বাচ্চা, তো অনেক বাচ্চাই। তো মা ওদের কাছ থেকে দূরে যাচ্ছে না, কারণ মায়ের ভালোবাসা সবার চেয়ে ব্যতিক্রম, যে কারণে ওদের বাচ্চা রেখে ওর মা দূরে যাচ্ছে না।
মামা একটু জানো
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।
দুইটা জানো আর মামা।